Hello friends, welcome to my channel. তো দেখতেই পাচ্ছ আমি ডাইরেক্ট ট্রেন থেকেই ভিডিওটা শুরু করেছি। তো আজকে আমরা যাচ্ছি মা কামাখ্যার মন্দিরে, যেটা হচ্ছে আমাদের গুয়াহাটিতে অবস্থিত। তো দেখতেই পাচ্ছ এখানে আমি, আমার ছেলে, আমার বর, আমার মাসি আর আমার মেসো, আমরা সবাই মিলে যাচ্ছি কামাখ্যা মন্দিরে। আমি আজকে থেকে 3 বছর আগে যখন আমার নতুন নতুন বিয়ে হয়েছিল তখন গিয়েছিলাম আমি আর আমার বর। তখন গিয়ে বলেছিল আমার বর যে আমার যদি বেবি হয় তাহলে আমরা আবার যাব। তো বাবু হওয়ার পর থেকে অনেক প্রবলেম ছিল, ওরও শরীরটা ভালো ছিল না, সেই জন্য আমরা যেতে পারিনি। তো ফাইনালি আজকে আমরা ভেবেছি যে আজকে আমরা পুজো দিতে যাবই। তো আমার মাসি মেসো পাঞ্জাব থেকে এসেছিলো, তো ওদেরকে নিয়েই আমি ভাবলাম যে চলো যাওয়া যাক। তারপরে দেখতে পাচ্ছি এখানে একটা সুন্দর কবুতর পেয়েছিলাম। তারপর কবুতরটাকে ধরে আমি সুন্দর করে উড়িয়ে দিয়েছি। তারপরে দেখতে পাচ্ছ আমাদের পুজো দেয়া শেষ হয়ে গেছে। তারপরে আমরা একটু মন্দিরে বসেছিলাম। তারপরে দেখতেই পাচ্ছ এখানে একটু জল ছিল, তো জলটাকে ছুঁয়ে আমার পাপা মানে ছোট বাচ্চা পাপ্পার মাথাতে ছিটিয়ে দিলাম। তারপরে আমরা সবাই সেটা মাথাতে ছিটিয়ে নিলাম। তারপরে দেখতে পাচ্ছ এখানে কতগুলো ঠাকুর রাখা ছিল, সেগুলোকেও আমি একটু ভিডিও করে তোমাদেরকে দেখিয়ে দিয়েছি। তো তোমরা যারা যারা কামাখ্যা মন্দিরে এসেছো তারা তো হয়তো দেখেছোই, আর যারা যারা আসোনি তারা প্লিজ দেখে কামাখ্যা মাকে অবহেলা করো না। আর আমাদের গুয়াহাটিতে মা কামাখ্যা খুব জাগ্রত, তো তোমরা যারা যারা আসোনি তাহলে প্লিজ একবার এসে দেখে ঘুরে যেও। খুবই সুন্দর একটা মন্দির, খুবই সুন্দর জায়গা, আসলে তোমার মন একদম ফ্রেশ হয়ে যাবে। তারপরে দেখো আমরা একটু উপরে উঠেছিলাম, উপরে উঠে চারিদিক থেকে দেখতেই পাচ্ছ আমি মন্দিরটাকে দেখিয়ে দিচ্ছি। আর তারপরে দেখো এই যে আমার পাপার শুরু হয়ে গেল দুষ্টুমি। ওকে ওখানে বসানো হয়েছিল, ও দেখো পুরো মানে মনে হচ্ছে ওর এটা বাড়ি, ও পুরো এদিক ওদিক ঘোরাঘুরি করছে, পুরো খেলছে। আর নিচে মনে হয় কোনো বাদাম বা কিছু পড়েছিল, সেটা নিয়েই ও খেলা করছে। ও ওখানে মিনিমাম আধা ঘন্টার মতো খেলেছে, কোলে নিলেই শুধু কান্না করে। ঠিক আছে খেলছে খেলুক, তো ওকে আমরা একটু খেলতে দিয়ে আমরা একটু বসে বসে রেস্ট করেছি। ওকে ধরতে গেলেই দেখো ও পালাচ্ছে, ও পালিয়ে যায়। আমাদের তো প্রচণ্ড ভয় লাগছিলো, কারণ এইদিকে পুরো নিচু জায়গা আছে, যদি পড়ে যায় তাহলে তো মানে কি বলবো। তাও কিছু হয়নি, ভগবানের আশীর্বাদে তো ও খেলা করছিল। তারপরে দেখতে পাচ্ছ অনেকক্ষণ হয়ে গেছে, তো আমাদের ট্রেনও আছে। তারপরে আমরা অল্প টাইম বসেছিলাম আর প্রচণ্ড খিদেও পেয়ে গেছিলো। তারপরে আমরা ওখান দিয়ে এই তো এখন মানে আমরা চলে যাব, বেরিয়ে যাব। এই যে আবার ওকে ওর সামনে চলে এসেছি, ওকে দেখাচ্ছি একটু। প্রচণ্ড মানে খুব খুশি হয়েছে ও, প্রচণ্ড খেলা করেছে মা কামাখ্যার মন্দিরে। আশা করি আমার ছেলেকে সবসময় ভালো রাখবে মা কামাখ্যা। তো এই যে দেখো, তারপরে আর কি করব, তারপরে আমরা এখন মন্দির থেকে বেরিয়ে যাচ্ছি। মানে অনেক তখন মিনিমাম 4টা বেজে গেছে। ও বাবুরও খাবার নিয়ে গেছিলাম, সেটাও নষ্ট হয়ে গেছে। তো সেই জন্য আমরা বেশি লেট করিনি, আমরা তখন তারপরে আমরা বেরিয়ে গেছি ওখান থেকে। তারপরে আর ভিডিওটা কন্টিনিউ করতে পারিনি, কারণ তারপরে আমরা হোটেলে গিয়ে খাওয়া দাওয়া করে ডাইরেক্ট ট্রেন ছিল, সেই জন্য আর ভিডিওটা করিনি। সেই জন্য ভিডিওটা এখানে শেষ করে।